আমাদের আজকের আলোচনার বিষয় সপ্তাহ অনুযায়ী গর্ভাবস্থা, সপ্তাহ তেত্রিশ। গর্ভাবস্থার তেত্রিশতম সপ্তাহে গর্ভে থাকা ভ্রূণটির কুঁচকে থাকা ত্বক আস্তে আস্তে আরও মসৃণ হতে থাকে এবং সে ধীরে ধীরে একজন পূর্ণাঙ্গ নবজাতকের চেহারা ধারণ করতে থাকে। এই সময় ভ্রূণের ত্বক আগের চাইতে আরও খানিকটা পুরু হয়ে ওঠে এবং চামড়ার লালচে ও স্বচ্ছ ভাবও আগের চেয়ে কমে আসে। মোট কথা, ভ্রূণটি এখন থেকেই জন্মগ্রহণ করার জন্য প্রস্তুত হতে থাকে। গর্ভাবস্থার তেত্রিশতম সপ্তাহকে প্রেগন্যান্সির তৃতীয় ট্রাইমেস্টারের ষষ্ঠ সপ্তাহ হিসেবে ধরা হয়। এ সপ্তাহের অবস্থান গর্ভাবস্থার অষ্টম মাসে। তেত্রিশতম সপ্তাহে গর্ভের শিশুটি তার চোষা এবং গেলার দক্ষতা ঝালিয়ে নিতে থাকে। এর ফলে তার শ্বাস প্রশ্বাসের জন্য প্রয়োজনীয় পেশিগুলো সুদৃঢ় হতে থাকে এবং তার শ্বাসতন্ত্রের গঠন আরও সুগঠিত হতে থাকে। এই সপ্তাহে তার ফুসফুস আরও পরিপক্ক হয়ে ওঠে, ফলে এ সময় শিশুটি জন্ম নিলে তার শ্বাস প্রশ্বাসের জন্য কৃত্রিম যন্ত্রের প্রয়োজন নাও হতে পারে। ভ্রূণের নিজের শরীরে এ সময় সারফ্যাক্ট্যান্ট নামক পদার্থ উৎপন্ন হতে থাকে, যা তার শ্বাসনালীকে উন্মুক্ত রাখতে সাহায্য করে। যদি সময়ের আগেই লেবার বা প্রসব বেদনা শুরু হয়ে যায় কিংবা কোনো কারণে সম্ভাব্য তারিখের আগেই সিজারিয়ান সেকশন করিয়ে ফেলতে হয়, তবে প্রসবের আগের দুই দিন ডাক্তার আপনাকে কর্টিসন ইনজেকশন দেবেন। কর্টিসন এক ধরনের হরমোন, সাধারণত অ্যাড্রেনাল গ্রন্থি থেকে নিঃসৃত হয়। এই হরমোন শিশুটির ফুসফুসের বিকাশকে ত্বরান্বিত করবে, যাতে করে ভূমিষ্ঠ হওয়ার পর তার ফুসফুস পর্যাপ্ত পরিমাণ সারফ্যাক্ট্যান্ট উৎপাদন করতে পারে। তেত্রিশতম সপ্তাহে জন্ম নেওয়া শিশুদের হাসপাতালে কিছুটা হলেও নিবিড় পরিচর্যার প্রয়োজন পড়ে। প্রিম্যাচিউরিটি সংক্রান্ত কিছু জটিলতা থাকার সম্ভাবনা থাকলেও এই সপ্তাহে জন্ম নেওয়া শিশুর বেঁচে থাকার সম্ভাবনা শতকরা নিরানব্বই ভাগ। মায়ের গর্ভে এখন সবচেয়ে বেশি পরিমাণ অ্যামনিওটিক তরল বা অ্যামনিওটিক ফ্লুইড জমা থাকবে, যার পরিমাণ হতে পারে প্রায় এক লিটারের মতো। কতটুকু অ্যামনিওটিক ফ্লুইড আছে তার পরিমাণ থেকেই আন্দাজ করা যাবে শিশুটির বৃক্ক বা কিডনি ঠিকভাবে কাজ করছে কিনা। গর্ভাবস্থার এই পর্যায়ে প্রতিদিন প্রায় পাঁচশো মিলিলিটার করে তরল উৎপাদিত হবে। ভ্রূণের আকার বৃদ্ধির কারণে জরায়ুতে তার জায়গা কমে আসে। এ সময় সে হয়তো আগের মতো ডিগবাজি খেতে পারবে না, তবে তার নড়াচড়া বা হাত পা ছোড়ার পরিমাণ কমা উচিত নয়। যদি মনে হয় শিশুটি কম নড়ছে বা নড়াচড়া করছে না, তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভ্রূণের আকার তেত্রিশতম সপ্তাহে একটি বড় সাইজের আনারসের সাথে তুলনা করা যায়। এ সময় ভ্রূণের উচ্চতা থাকে প্রায় সতেরো দশমিক দুই ইঞ্চি বা তেতাল্লিশ দশমিক সাত সেন্টিমিটার এবং এর ওজন হয় আনুমানিক চার দশমিক দুই তিন পাউন্ড বা এক হাজার নয়শো আঠারো গ্রামের মতো।
তেত্রিশতম সপ্তাহের দিকে এসে ভ্রূণের অঙ্গ প্রত্যঙ্গের স্বাভাবিক বিকাশের মধ্যে বেশ কিছু পরিবর্তন আসে, যেমন তৃতীয় ট্রাইমেস্টারের পুরো সময়টা জুড়েই ভ্রূণের মস্তিষ্কের বিকাশ খুব দ্রুত হতে থাকে। তবে তার জন্মের পর যখন সবগুলো ইন্দ্রিয় কাজ করতে শুরু করে তখন তার মস্তিষ্কের বিকাশ হয় সবচাইতে বেশি। ভ্রূণের শরীরের সবগুলো হাড় ধীরে ধীরে শক্ত হতে থাকলেও তার মাথার খুলির হাড়গুলো নমনীয় থাকে। খুলির হাড়গুলো একসাথে জুড়ে থাকে না, যার ফলে হাড়গুলো সামান্য নড়াচড়া করতে পারে, এমনকি একটি আরেকটির উপর উঠে যেতে পারে। এতে প্রসবের সময় শিশুর মাথা সহজে জন্মনালী দিয়ে বেরিয়ে আসতে পারে। জন্মের সময় শিশুর মাথায় কিছু নরম অংশ থাকে যেগুলোকে ফন্টানেল বলা হয়। খুলির হাড়গুলো শিশু সাবালক হওয়া পর্যন্ত অসংযুক্ত থাকে, যাতে তা শিশুর বর্ধিষ্ণু মগজ ও অন্যান্য টিস্যুর জন্য জায়গা করে দিতে পারে। মাথার খুলির নরম অংশগুলো জন্মের পর আঠারো মাস নাগাদ স্বাভাবিক হয়ে যায়। এখন থেকেই ভ্রূণের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেম গঠিত হতে শুরু করে দিয়েছে। যদিও রোগ প্রতিরোধকারী অ্যান্টিবডিগুলো ভ্রূণ নিজে উৎপন্ন করে না, এগুলো মায়ের শরীর থেকে প্লাসেন্টার মাধ্যমে শিশুর শরীরে আসে, যা তাকে জন্মের পর কয়েক সপ্তাহ পর্যন্ত বিভিন্ন ইনফেকশন থেকে সুরক্ষা প্রদান করে। প্রেগন্যান্সির শেষ বারো সপ্তাহে এইভাবে বিভিন্ন অ্যান্টিবডি মায়ের শরীর থেকে ভ্রূণের শরীরে প্রবাহিত হয়। এই কারণে প্রিম্যাচিওর বাচ্চাদের বিভিন্ন ইনফেকশনের সম্ভাবনা বেশি থাকে, কারণ সময়ের আগেই জন্ম নেওয়ার ফলে মায়ের শরীর থেকে প্রয়োজনীয় পরিমাণ অ্যান্টিবডি ভ্রূণের শরীরে পৌঁছতে পারে না। গর্ভের ভ্রূণটি যদি ছেলে হয় তবে এই সময়ের মধ্যে তার অন্ডকোষগুলো পেট থেকে নেমে তাদের নির্দিষ্ট স্থানে এসে যায়। তবে কখনো কখনো জন্মের পরও একটি বা উভয় অন্ডকোষই নিচের দিকে নাও নামতে পারে। সাধারণত প্রিম্যাচিওর শিশুদের মধ্যে এমনটা বেশি দেখা যায়। জন্মের পর সাধারণত তিন মাসের মধ্যে এই সমস্যা ঠিক হয়ে যায়। গর্ভাবস্থার তেত্রিশতম সপ্তাহে মায়ের চলাফেরা বেশ শ্লথ হতে থাকে, কারণ এই সময় থেকে জরায়ুর আকার বাড়ার সাথে সাথে শরীরের ওজন বাড়ার হারও বাড়তে থাকে। বর্ধিত পেটের আকার এবং অতিরিক্ত ওজন আপনাকে অল্পতেই ক্লান্ত করে দিতে পারে, সেই সাথে কোমর, পা বা পিঠের ব্যথাও শুরু হতে পারে। সামান্য হাঁচি কাশি হলে কিংবা সামান্য ভারী কিছু ওঠানোর সময় ইউরিন লিক করার সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে গর্ভাবস্থার শেষের দিকে এই সমস্যা দেখা দেয়। যাদের এটি প্রথম প্রেগন্যান্সি নয় তাদের এই সমস্যা তুলনামূলকভাবে বেশি হতে পারে। এমন সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ মতো পেলভিক ফ্লোর ব্যায়াম করলে উপকার পাওয়া যাবে। পেলভিক ফ্লোর এক্সারসাইজের আরও নানামুখী উপকার রয়েছে, তাই এই সম্পর্কে জেনে নেবেন।
গর্ভকালীন বিভিন্ন হরমোনাল পরিবর্তন, ঘন ঘন প্রস্রাবের চাপ, লেগ ক্র্যাম্প, বুক জ্বালা করা, শুয়ে আরাম না পাওয়া ইত্যাদি বিভিন্ন কারণে ঘুমের বেশ সমস্যা হতে পারে। তৃতীয় ট্রাইমেস্টারে প্রতি চারজনের মধ্যে তিনজন মাই ঘুমের সমস্যায় ভোগেন। গর্ভাবস্থার শেষ দিকে যদি বিছানায় শুয়ে আরাম না পান, তাহলে আরামদায়ক আর্মচেয়ার কিংবা সোফায় এক কাতে শুয়ে ঘুমানোর চেষ্টা করতে পারেন। সমাধান হিসেবে এটি যে সবসময় কার্যকরী হয় তা নয়, তবে চেষ্টা করে দেখতে পারেন। শুতে যাওয়ার আগে হালকা গরম পানিতে গোসল সেরে নিতে পারেন বা হালকা গরম এক কাপ দুধ খেতে পারেন। শুতে যাওয়ার ঠিক আগে ভারী খাওয়া বা একসাথে বেশি তরল পান করা থেকে বিরত থাকুন। এতে বুক জ্বালা পোড়ার সমস্যা কম থাকবে এবং রাতে বারবার টয়লেটে যাওয়ার প্রয়োজন কম হবে। ঘুমাতে যাওয়ার অন্তত এক ঘন্টা আগে আপনার টিভি, কম্পিউটার বা মোবাইলের সুইচ অফ করুন। এসব ডিভাইস থেকে একটুখানি বিরতির পর ঘুমোতে যান। গর্ভাবস্থায় কার্পাল টানেল সিনড্রোমের কারণে হাত অবশ লাগা, সুই ফোটার মতো বা ঝিনঝিন অনুভূতি হতে পারে। সাধারণত হাতের বুড়ো আঙ্গুল, তর্জনী, মধ্যমা এবং অনামিকার অর্ধেকে এই সমস্যা দেখা দেয়। কিছু ক্ষেত্রে খাবার খেতে, হাত মুষ্টিবদ্ধ করতে বা কোনো জিনিস ধরতে সমস্যা হয়। লক্ষণগুলো রাতে বেশি দেখা যেতে পারে। গর্ভাবস্থায় শরীরের অতিরিক্ত তরল আমাদের হাতের কবজির কাছে থাকা মিডিয়ান নার্ভে চাপ দেয় বলে এমনটা হয়। প্রসবের সময় শরীরের অতিরিক্ত তরল কমে গেলে এই সমস্যাও কমে যায়, তবে কিছু কিছু মায়েদের সন্তান জন্মদানের পরও প্রায় বছরখানেক এই সমস্যা থেকে যেতে পারে। রাউন্ড লিগামেন্ট পেইন এক ধরনের তীব্র ব্যথা যা সাধারণত অল্প সময়ের জন্য হয় এবং অনেকটা মাংসপেশির খিঁচুনির মতো মনে হতে পারে। এ ব্যথা দুপাশেই হতে পারে, তবে ডান পাশে বেশি হয়, যা উরু পর্যন্ত বিস্তৃত হতে পারে। সাধারণত গর্ভবতী মায়েরা যখন হঠাৎ অবস্থান পরিবর্তন করেন তখন রাউন্ড লিগামেন্ট পেইন অনুভূত হতে পারে, যেমন বিছানা বা চেয়ার ছেড়ে ওঠার সময়, কাশি দেবার সময় বা বিছানায় নড়াচড়া করার সময়। এই ধরনের ব্যথা সাধারণত তেমন উদ্বেগের বিষয় নয়, তবে যদি এর সাথে জ্বর, কাঁপুনি বা রক্তপাতের মতো উপসর্গ থাকে তবে অতি সত্বর ডাক্তারকে জানাতে হবে। রাউন্ড লিগামেন্ট পেইন শুরু হলে বসে পড়ুন এবং রিল্যাক্স করার চেষ্টা করুন। কিছুক্ষণ বিশ্রাম নিলেই এর থেকে স্বস্তি পাবেন। যদি বসে থাকা অবস্থায় ব্যথা হয় তবে দাঁড়িয়ে পড়ুন বা হাঁটাচলা করুন। মোট কথা, পজিশন পরিবর্তন করুন। শোয়া থেকে বসা বা বসা থেকে ওঠার সময় আস্তে আস্তে উঠুন। হঠাৎ নড়াচড়ার কারণে রাউন্ড লিগামেন্ট পেইন বেশি হয়, তাই ধীরে নড়াচড়া করুন। হাঁচি বা কাশি দেওয়ার সময় কোমর ও হাঁটু সামান্য বাঁকিয়ে নিন, এতে লিগামেন্টে চাপ কম পড়ে।
এসব ছাড়াও গর্ভকালীন সময়ে মায়েরা আরও অনেক ধরনের উপসর্গ অনুভব করতে পারে। গর্ভকালীন সব ধরনের উপসর্গ নিয়ে জানতে কমেন্ট বক্সে দেয়া আর্টিকেলটি পড়ুন।
গবেষণায় দেখা গেছে যেসব মায়েদের ডায়েটে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বা ডিএইচএ থাকে তাদের গর্ভের শিশুর বিকাশ খুব দ্রুত হয়। ডিএইচএ হল ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডগুলোর মধ্যে একটি। এটি গর্ভে থাকা শিশুর দৃষ্টিশক্তি ও রক্তকোষ বিকাশের সহায়ক। বিশেষ করে গর্ভাবস্থার শেষের তিন মাস ডিএইচএ গর্ভে থাকা ভ্রূণের মস্তিষ্ক বিকাশে কাজ করে। তাই গর্ভবতী মায়ের ডিএইচএ সমৃদ্ধ খাবার খাওয়া খুব প্রয়োজন। একজন গর্ভবতী মায়ের প্রতিদিন দুইশো মিলিগ্রাম করে এমন খাবার খাওয়া দরকার যাতে ডিএইচএ আছে। সামুদ্রিক মাছ ও ডিমে পাওয়া যাবে ডিএইচএ। তবে এ সময় অধিক মার্কারি সমৃদ্ধ মাছ খাওয়া থেকে বিরত থাকতে হবে, যেমন টুনা। গর্ভাবস্থায় পাশ ফিরে শোয়া নিরাপদ, বিশেষ করে বাম পাশ ফিরে শোয়াটা সবচাইতে নিরাপদ। বাম কাত হয়ে শোয়া গর্ভস্থ শিশুর জন্য ভালো, কারণ এতে করে পুষ্টি ও রক্ত প্লাসেন্টার মাধ্যমে সহজেই বাচ্চার কাছে পৌঁছতে পারে। তবে একটানা এক পাশে শোয়া কষ্টকর হয়ে পড়লে আপনি আপনার সুবিধা মতো পাশ পরিবর্তন করেও শুতে পারেন। প্রতিদিন কিছু সময় আলাদা রাখুন বাচ্চার নড়াচড়া বোঝার জন্য। বেশিরভাগ বিশেষজ্ঞ আঠাশ সপ্তাহ থেকে বাচ্চার মুভমেন্ট গুনতে কিংবা কিক কাউন্ট করতে বলে থাকেন। ভ্রূণের নড়াচড়া কিংবা কিক কাউন্টের সময় নিরিবিলি ও আরামদায়ক জায়গা বেছে নিন। প্রতিদিন একই সময়ে কিক কাউন্টের চেষ্টা করুন। ভ্রূণও সাধারণত মায়ের খাওয়া দাওয়ার পর বেশি নড়াচড়া করে, তাই খাওয়ার পরের সময়ে নড়াচড়া গোনার চেষ্টা করুন। আপনার যদি আরও সন্তান থেকে থাকে তাহলে নতুন অতিথির জন্য তাকে এখন থেকেই মানসিকভাবে তৈরি করতে শুরু করুন। অনেক বাচ্চাই সহজে তাদের নতুন ভাই বা বোনের সাথে তাদের ঘর, খেলনা, কাপড় চোপড়, সর্বোপরি মা বাবাকে শেয়ার করতে চায় না। কিভাবে প্রথম সন্তানকে নতুন শিশুটির জন্য মানসিকভাবে প্রস্তুত করবেন সে ব্যাপারে জেনে নিতে পারেন। এই সময় মায়ের মানসিক স্বাস্থ্যের প্রতিও বিশেষ নজর রাখতে হবে। গর্ভকালীন সময়ে মানসিক চাপ ও উদ্বেগের পরিমাণ যদি স্বাভাবিকের থেকে বেশি হয় তবে তা গর্ভাবস্থায় বিষণ্ণতা ও অন্যান্য মানসিক স্বাস্থ্য সমস্যার সূচনা করতে পারে। আমাদের সমাজে গর্ভধারণ ও মায়ের সুস্থতা, সুবিধা অসুবিধা নিয়ে কথা বলার চর্চা খুবই কম। এক্ষেত্রে আপনার কাছের বা বিশ্বস্ত কারো কাছে, যেমন আপনার স্বামী, শাশুড়ি, মা, বোন, বন্ধু, অন্য কেউ, এমনকি ডাক্তারের কাছেও আপনার যাবতীয় কথা শেয়ার করতে পারেন। এটি আপনাকে বিষণ্ণতা ও উদ্বেগ নিয়ন্ত্রণে সাহায্য করবে। সবশেষে মনে রাখা উচিত, গর্ভবতী মাকে সবসময় হাসি খুশি ও দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে। গর্ভাবস্থায় মায়ের মানসিক অবস্থা পরবর্তীকালে শিশুর বিকাশে প্রভাব ফেলে, যা গবেষণায় প্রমাণিত। নতুন মায়েরা অনেক কিছুই জানেন না। এবং